Aadhaar card, voter card, ration card, bank account এবং প্যান কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার পর গতকাল থেকে শুরু হয়েছে জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার প্রক্রিয়া। আজকের আপডেটে জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার কিভাবে লিঙ্ক করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি এবং মোবাইল নাম্বার লিঙ্ক করার ফলে কি সুবিধা পাবেন আর লিঙ্ক না করলে কি অসুবিধার সম্মুখীন হবেন তার বিস্তারিত আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনারা প্রথমেই আপনার ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বারে banglarbhumi.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই আপনার সামনে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার এবং উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের জমি জায়গার অফিসিয়াল ওয়েবসাইট বাংলার ভূমি পেজটি ওপেন হয়ে যাবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন বাংলার ভূমি ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকলে সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। এই ফর্মে আপনার কিছু পার্সোনাল ইনফরমেশান ইনপুট করে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে এই ওয়েবসাইটের ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। এরপর পেজটি লগ ইন করার জন্য সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সে ইউজার আইডি ও পাসওয়ার্ড লিখে স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা ঘরে লিখে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে বাংলার ভূমি ওয়েবসাইটে আপনি প্রবেশ করতে পারবেন। এখন সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি পপ আপ বক্স ওপেন হবে। এই বক্সের অনলাইন অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে বিভিন্ন অপশান দেখতে পাবেন। তার মধ্যে থেকে শেষ option mobile number update against khatian, এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, mobile number update against khatian. এখন এই পেজের ডিস্ট্রিক্ট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার পর্চা অনুযায়ী জেলার নামটি সিলেক্ট করবেন। ব্লক অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার পর্চা অনুযায়ী ব্লক নামটি সিলেক্ট করবেন। মৌজা অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার পর্চা অনুযায়ী মৌজার নামটি সিলেক্ট করবেন। এখন রায়ত ডিটেলস অংশে খতিয়ান নাম্বার ঘরে আপনার পর্চা দেখে খতিয়ান নাম্বারটি লিখে ভিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে অ্যালার্ট বলে একটি পপ আপ বক্স ওপেন হবে, যেখানে লেখা থাকবে মোবাইল নাম্বার not present, অর্থাৎ আপনার খতিয়ানের সাথে কোনো মোবাইল নাম্বার যুক্ত নেই, তাই এই লেখাটি দেখতে পাচ্ছেন। এবং নিচের দিকে first name, last name, guardian name এই তিনটি ঘরে আপনার নাম এবং আপনার অভিভাবকের নাম দেখতে পাবেন। যদি আপনার পর্চার সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকতো তাহলে mobile number as per record এই ঘরে আপনার খতিয়ানের সাথে যে মোবাইল নাম্বারটি যুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি দেখতে পেতেন। এখন আপনার পর্চার সাথে যে মোবাইল নাম্বারটি যুক্ত করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি enter your updated mobile number ঘরে লিখে পেজের যে কোনো জায়গায় ক্লিক করলে আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি যাবে। এই ওটিপিটি পেজের এন্টার ওটিপি ঘরে লিখবেন। এরপর আপলোডেড সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্ট, অর্থাৎ আপনার নামে থাকা পর্চাটি এখানে পিডিএফ ফাইলে 2 MB-র মধ্যে স্ক্যান করে চুজ ফাইল বাটনে ক্লিক করে আপলোড করবেন। এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। কিন্তু বর্তমানে সার্ভার সমস্যা থাকার জন্য ফর্মটি সাকসেসফুলি সাবমিট হচ্ছে না, তাই আপনাদেরকে অনুরোধ করব ফর্মটি পরে সাবমিট করার জন্য। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার সংযুক্তিকরণের সুবিধা কি? উত্তর হিসাবে আমি এখন এটুকুই বলতে পারি, সরকার যখন কোনো কিছু চালু করে তখন আমজনতার কথা ভেবেই চালু করে। 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে যখন 2024 সালে এসে মোবাইল নাম্বার অ্যাড করার অপশান চালু করছে সরকার, তখন আশা করি ভালো কিছুই হবে। তবে আমার মনে হয় জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার সংযুক্তিকরণের ফলে ভবিষ্যতে হয়তো মোবাইল নাম্বার ইনপুট করেই জমির খতিয়ানের পর্চা ডাউনলোড করতে পারবেন বা জমি ক্রয় বিক্রয়ের সময়ে খতিয়ানের সাথে যুক্ত থাকা মোবাইলে মেসেজ দিয়ে জানাবে সরকার। তবে একথা বলা যায়, জমির খতিয়ানের সাথে মোবাইল নাম্বার সংযুক্তিকরণের ফলে আম জনতার সুবিধাই হবে, কোনো ক্ষতি বা অসুবিধা হবে না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।